আসসালামু আলাইকুম। আমরা জানবো নির্ণায়ক সম্পর্কে। নির্ণায়কের ইংরাজি হচ্ছে ডিটারমিনেন্ট। তো নির্ণায়ককে বুঝাইতে সাধারণত ডি দ্বারা প্রকাশ করা হয়। আমরা নির্ণায়কের সংজ্ঞা আগে জানি। এখানে বলা হচ্ছে কতগুলো সংখ্যা বা রাশিকে দুটি খাড়া বন্ধনী দ্বারা একটি নির্দিষ্ট নিয়মে শ্রেণীবদ্ধ করলে যে বিশেষ আকারের বর্গাকৃতি বিন্যাস পাওয়া যায় তাকে নির্ণায়ক বলে। তো এখানে কিছু সংখ্যা বা রাশি, অর্থাৎ সংখ্যা বলতে 1 2 3 4 5 6 এরকম, প্লাসেও হতে পারে মাইনাসেও হতে পারে। রাশি বলতে আমরা A1 A2 A3 বা B1 B2 B3 বা X1 X2 X3 এরকম বুঝবো। দুটি খাড়া বন্ধনী, খাড়া বন্ধনী আমরা first bracket second bracket third bracket এগুলো জানি, বাট খাড়া বন্ধনী এখানে এই যে খাড়া অবস্থায় এটাকেও বন্ধনী বলা হয়। খাড়া বন্ধনী দ্বারা এটা বিশেষ নিয়মে শ্রেণীবদ্ধ করলে যে বিশেষ আকারে বর্গাকৃতি বিন্যাস। তো এখানে বর্গাকৃতি বিন্যাস বলতে আমরা বর্গের যেমন জানি দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হয়, ঠিক একটা নির্ণায়ক পাইতে গেলে এখানে সারি এবং কলাম সংখ্যা সমান হতে হয়। সারির সংখ্যা এবং কলাম সংখ্যা অবশ্যই সমান হতে হয়, এই জন্য বিন্যাসটা বর্গাকার হয়। তাহলে আমরা সেটাকে বলবো নির্ণায়ক। সংজ্ঞাটা একবার দেখে নিবেন, বুঝে যাবেন। আমি আবার এখানে উদাহরণের মধ্যে একটু বোঝানোর চেষ্টা করি। এখানে যে নির্ণায়কটা এখানে আছে, দুইটা নির্ণায়ক দেওয়া আছে, তার মধ্যে প্রথম যেটা সেটাতে এখানে দেখেন 9টা উপাদান আছে, ভিতরে যে রাশিগুলো আছে প্রত্যেকটাকে বলা হয় উপাদান, অর্থাৎ A1 A2 A3 B1 B2 B3 C1 C2 C3, এগুলো হচ্ছে নির্ণায়কের উপাদান। আর এখানে সারি হচ্ছে তিনটা, A1 B1 C1, এটা এক নাম্বার সারিতে আছে এরা, এই তিনটা উপাদান হচ্ছে এক নাম্বার সারিতে। দুই নাম্বার সারিতে আছে A2 B2 C2, তিন নাম্বার সারিতে A3 B3 C3। তাহলে আমরা এক নাম্বার সারি এটা পাইলাম, দুই নাম্বার সারি মাঝেরটা, তিন নাম্বার সারি A3 B3 C3। ঠিক একইভাবে এক নাম্বার কলাম আমরা বুঝবো হচ্ছে A1 A2 A3 যে উপাদানগুলো, এটা এক নাম্বার কলামের অন্তর্ভুক্ত। দুই নাম্বার কলামে আছে B1 B2 B3, তিন নাম্বার কলামে আছে C1 C2 C3। তাহলে আমি আবারও বলি, উপরে A1 B1 C1 এটা এক নাম্বার সারির অন্তর্ভুক্ত তিনটা উপাদান, দুই নাম্বার সারি হচ্ছে A2 B2 C2, আর তিন নাম্বার সারিতে আছে A3 B3 C3। একইভাবে এক নাম্বার কলামে আছে A1 A2 A3, দুই নাম্বার কলামে B1 B2 B3, তিন নাম্বার কলামে C1 C2 C3। অনুভূমিক বরাবর সমান্তরালে যা সেটা হচ্ছে সারি, আর উলম্ব বরাবর যেটা এগুলোকে বলা হয় কলাম।
ঠিক পরের যে নির্ণায়কটা আছে এখানে দুইটা সারি দুইটা কলাম আছে। এক নম্বর সারিতে হচ্ছে A1 B1 উপাদানগুলো, দুই নম্বর সারিতে A2 B2। ঠিক একইভাবে এক নম্বর কলামে A1 A2 আর হচ্ছে দুই নম্বর কলামে B1 B2। তো নির্ণায়কের খুব ইম্পর্টেন্ট জিনিস সারি এবং কলাম। এরপরে আসি আমরা অনুরাশি। অনুরাশি হচ্ছে নির্ণায়কের কোনো উপাদানের সারি ও কলাম বাদ দিয়ে অন্যান্য যে উপাদানগুলো থাকবে তার দ্বারা গঠিত নির্ণায়ককে উক্ত উপাদানের অনুরাশি বলে। এখানে বলা হচ্ছে অনুরাশির যে উপাদানগুলো থাকবে প্রত্যেকটা উপাদানেরই আলাদা আলাদা এক একটা করে অনুরাশি পাওয়া যাবে। তাহলে কোনো একটা উপাদানের যদি আমরা অনুরাশি বের করতে চাই তাহলে সেই উপাদানটা সারি বাদ দিতে হবে, উপাদানটার কলাম বাদ দিতে হবে। এখানে উদাহরণ হিসাবে বলা যায় ডি যে নির্ণায়কটা আছে এখানে A1 এর অনুরাশি যদি আমরা পাইতে চাই তাহলে A1 এর সারি বাদ দিতে হবে, অর্থাৎ এক নম্বর সারিটাকে বাদ দিতে হবে, A1 এর কলাম বাদ দিতে হবে, অর্থাৎ এক নম্বর কলামটাকে বাদ দিতে হবে। তাহলে এখানে অবশিষ্ট যে উপাদানগুলো অর্থাৎ B2 B3 আর হচ্ছে C2 C3, এই চারটা উপাদান দিয়ে একটা নির্ণায়ক গঠন করতে হবে। এখানে B2 B3 C2 C3 নির্ণায়ক গঠন করতে গেলে খাড়া বন্ধনী লাগবে। এটাই হচ্ছে A1 এর অনুরাশি। এরপর সহগুণক, নির্ণায়কের কোনো উপাদানের অনুরাশির পূর্বে যথাযোগ্য চিহ্ন বসালে উক্ত উপাদানের সহগুণক বলে। তো সহগুণকটা ঠিক নির্ণায়কের মতোই আমরা অনুরাশি প্রথমে ওই উপাদানটা যে উপাদানের সহগুণক বের করব সেই উপাদানের প্রথমে অনুরাশি বের করব। অনুরাশির মধ্যে পূর্বে আমরা যথাযোগ্য চিহ্ন বসাবো। যথাযোগ্য চিহ্ন বলতে এখানে বোঝায় এখানে নির্ণায়কের যে উপাদানগুলো আছে তাদের অবস্থানগত চিহ্ন। এখানে আমি মৌখিকভাবে বলে দেই, যেমন A1 এর অবস্থানগত চিহ্ন প্লাস, B1 এর অবস্থানগত চিহ্ন মাইনাস, C1 এর অবস্থানগত চিহ্ন প্লাস, A2 এর অবস্থানগত চিহ্ন মাইনাস, B2 অবস্থানগত চিহ্ন প্লাস, C2 অবস্থানগত চিহ্ন মাইনাস। ঠিক একইভাবে A3 এর অবস্থানগত চিহ্ন প্লাস, B3 এর অবস্থানগত চিহ্ন মাইনাস, আর হলো C3 এর অবস্থানগত চিহ্ন প্লাস। আমরা সিরিয়াল মেনটেন করলেও পারবো। প্রথমটাতে হচ্ছে প্লাস, তারপর minus, plus, minus, plus, minus, plus, minus, plus, এরকম। তো এখানে B1 এর সহগুণক আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে B1 এর অনুরাশি নিব আমরা, অর্থাৎ B1 এক নাম্বার সারিতে আছে, এক নাম্বার সারি বাদ যাবে, B1 দুই নাম্বার কলামে আছে, তাহলে দুই নাম্বার কলামটা বাদ যাবে। বাকি যে উপাদানগুলো A2 A3 থাকে আর হচ্ছে C2 C3 থাকে, এদের দ্বারা নির্ণায়ক। তাহলে এটা হবে অনুরাশি, তার সামনে B1 এর অবস্থানগত চিহ্ন মাইনাস, অর্থাৎ প্রথমটায় প্লাস, তারপরে দ্বিতীয় যে উপাদান এর জন্য মাইনাস, B1 এর অবস্থানগত চিহ্ন মাইনাস। তাহলে অনুরাশির সামনে একটা কি মাইনাস দিতে হবে, তাহলে আমরা সহগুণক পেয়ে যাব B1 এর।
তো এগুলো খুব ভালো করে একটা চ্যাপ্টারের ভালোভাবে জানতে গেলে, চ্যাপ্টারটা সম্পর্কে ভালোভাবে ধারণা নিতে গেলে প্রাথমিক যে জিনিসগুলো এগুলো সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। আপনারা ভিডিওটা একবার যদি না বোঝেন দ্বিতীয়বার দেখেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবেন এবং সাথে সাথে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই থাক, আমরা পরবর্তীতে অন্যান্য ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।